ঈশ্বর যদি আমাদেরকে বেছে নেন, তাহলে আমাদের জীবনে আমরা কিছু পরিবর্তন দেখতে পাবো, কিংবা আমরা এমন কিছু কিছু চিহ্ন দেখতে পাবো যেগুলো দেখে আমাদের বুঝতে হবে যে ঈশ্বর আমাকেই বেছে নিয়েছে বা ঈশ্বর আমাদের বেছে নিয়েছেন। কিন্তু তার মানে এটা নয় যে ঈশ্বর বাকিদেরকে আশীর্বাদ করেন না। ঈশ্বর কিন্তু সবাইকে আশীর্বাদ করেন। ঈশ্বর সবার মধ্যে নামিয়ে আনেন তার বৃষ্টিধারা। ঈশ্বর সবার মধ্যে তার আলো ছড়িয়ে দেয়। ঈশ্বর যদি আমাদেরকে বেছে নেন, তাহলে কি চিহ্ন আমরা দেখতে পাবো? অনেকগুলো হতে পারে, তার মধ্যে কয়েকটা হচ্ছে, যেমন হতে পারে স্বপ্নে আমাদের সাথে ঈশ্বর কথা বলতে পারেন। সেই স্বপ্নটা নানানভাবে হতে পারে। হতে পারে মূর্তি পূজা নিয়ে কিছু বলছেন, হতে পারে আপনি স্বপ্নে দেখছেন চারিদিকে পুজো, ঘনঘটা, শঙ্খ বাজছে, উলুধ্বনি, আরও কত কিছু হচ্ছে, নানা রকম অনেক কিছু হচ্ছে, আর আপনাকে জাগিয়ে তুলছে, ওঠো ওঠো, প্রার্থনা করো, বাইবেল পড়ো, এসব নানা রকমভাবে কিন্তু স্বপ্ন আসতে পারে। আর আপনি হঠাৎ করে ঘুমটা ভেঙে দেখলেন যে আরে, আমি তো মাঝরাতে স্বপ্ন দেখছিলাম। আবার এটাও হতে পারে হয়তো তুমি মনে মনে প্রশ্ন করলে একটা কিছু যে এটা আমার সাথে কেন হচ্ছে বা এটা কেন আমার সাথে হলো, এরকম হয়তো তুমি মনে মনে কিছু একটা ভাবলে, সেটা হয়তো রাত্রে তোমাকে জানালো যে এটা তোমার সাথে কেন হলো বা এটা তোমার সাথে কেন হচ্ছে। এসবভাবে নানা রকমভাবে কিন্তু স্বপ্নে ঈশ্বর আমাদেরকে ইঙ্গিত দিতে পারেন যখন ঈশ্বর আমাদেরকে বেছে নেন। আবার এটাও হতে পারে যে আমরা জীবনে পুরো একা হয়ে গেলাম, মানে আমাদের ছেড়ে সবাই চলে গেল, যত পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই ছেড়ে চলে গেল। মনে হবে যে আমি একা, আমার কেউ নেই, আমি শুধু একা, সবাই ছেড়ে আমাকে চলে গেছে। সবার সাথে কোনো না কোনো ভুল বোঝাবুঝি বা কোনো না কোনো কারণ নিয়ে কিছু না কিছু হয়েছে। তখন বুঝতে হবে যে ঈশ্বর কিন্তু আপনাকে বেছে নিয়েছে। সেই মুহূর্তে অবশ্যই অবশ্যই ঈশ্বরের চরণে আপনার সব কিছু রাখবেন। দেখবেন যে ঈশ্বর আপনাকে আরও ভালো ভালো মানুষের সাথে বন্ধুত্ব করিয়ে দেবে, আরও আরও ভালো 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 মানুষের সাথে আপনার আলাপ করিয়ে দিবে, যে মানুষগুলো আপনার ভালো চায়, যে মানুষগুলো আপনার জন্য মঙ্গল কামনা করে, এরকম মানুষের সাথে আপনার আলাপ করিয়ে দেবে। ঈশ্বর যদি আপনাকে বেছে নেয়, তাহলে আরও একটি চিহ্ন আপনি দেখতে পাবেন। সেটা হতে পারে ঈশ্বরের দিকে খুব মন টানছে আপনার, আপনার বাইবেল পড়তে খুব ইচ্ছে করছে, আপনার সারাক্ষণ মনে হচ্ছে প্রার্থনা করব, বাইবেল পড়ব, সারাক্ষণ যখনই সময় পাচ্ছেন আপনি প্রার্থনা করছেন, আপনার খুব ইচ্ছে করছে বাইবেল একটা অধ্যায় শেষ করে আরেকটা পড়ি, এরপর কি আছে পড়ি। আপনার সারাক্ষণ মনে হচ্ছে আমি ঈশ্বরের সাথে কথা বলবো, আমি ঈশ্বরের সাথে কথা বলতে চাই, এবং কোনো না কোনোভাবে আপনি ভালো ভালো মানুষের সাথে জুড়ে যাচ্ছেন, যে মানুষগুলো আপনার ভালো চায়। প্রভু বিশ্বাসী যারা, তারা হয়তো কোনো না কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করছে, হয় কিছুদিন পর পর ফোন করছে কিংবা দেখা করছে, বাইবেল নিয়ে আলোচনা করছে, চার্চের বিষয় নিয়ে আলোচনা করছে। আর এইভাবেই কিন্তু ঈশ্বর আমাদেরকে বেছে নেন প্রভু বিশ্বাসী মানুষের দ্বারা। আর এই সুযোগটা কিন্তু হাতছাড়া একদম করা যাবে না। এই সুযোগটা কিন্তু বারবার আসবে না আমাদের জীবনে। সামসঙ্গীত 91 তার 4-এ বলেছে, নিরাপত্তার জন্য তুমি ঈশ্বরের কাছে যেতে পারো, যেমন করে পাখি তার ডানা মেলে তার শাবকদের আগলে রাখে, তেমন করে ঈশ্বর তোমায় রক্ষা করবেন। তোমায় রক্ষা করার জন্য ঈশ্বর হবেন একটি ঢাল ও প্রাচীরের মতো। ঈশ্বর যদি আপনাকে বেছে নেয়, তাহলে আপনার সাথে আরও একটা জিনিস ঘটবে, সেটা হলো কিছু মানুষ আপনাদেরকে পছন্দ করবে না, নানান কথা শোনাতে থাকবে। যেমন হতে পারে, তুই কি ধর্ম পরিবর্তন করেছিস, তুই কি টাকা পেয়েছিস এটা করার জন্য, তুই বড় ধার্মিক হয়ে গেছিস। এবং হতে পারে যে আপনার ঘরের মানুষও আপনাকে কথা শোনাচ্ছে নানানভাবে। ঈশ্বর যদি আপনাকে বেছে নেয়, তাহলে কিন্তু অনেক সময় বেশিরভাগ বাধাগুলো ঘর থেকেই আসে, নিজের মানুষগুলোই কিন্তু বেশিরভাগ বাধা দেয়। আপনারা হয়তো বাইবেল পড়তে চাইবেন, আপনারা হয়তো প্রার্থনা করতে চাইবেন, কিন্তু সেই মুহূর্তেই ঘরের মানুষগুলো, একদম নিজের মানুষগুলো, আপন মানুষগুলোই আপনাকে সব কিছুতে বাধা দিতে থাকবে। এমনটা যদি হয়, আপনার মনে হতেই পারে যে থাক, ছেড়েই দিই, কী আর করবো, এত মানুষ কথা শোনাচ্ছে, বাদ দিই। কিন্তু এমনটা করলে চলবে না। আপনাকে বুঝতে হবে যে ঈশ্বর আপনাকে বেছে নিয়েছে, এত মানুষের ভিড়ে, এত মানুষের মধ্যে আপনাকে ঈশ্বর বেছে নিয়েছে, তাই আপনাকে লেগে থাকতে হবে। সামসঙ্গীত 108-এর 1, ঈশ্বর আমি প্রস্তুত, আমার সমস্ত হৃদয় ও আত্মা দিয়ে আপনার প্রশংসা গান করার জন্য আমি প্রস্তুত। যদি ঈশ্বর আপনাকে বেছে নেয়, তাহলে আপনি আরও একটি ইঙ্গিত পাবেন, আরও একটি চিহ্ন খুঁজে পাবেন, সেটা হচ্ছে আপনি আপনার প্রার্থনার উত্তর পাচ্ছেন। দেখবেন আপনি প্রার্থনা করছেন, সাথে সাথে আপনার প্রার্থনার উত্তর পাচ্ছেন। মানে আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন আপনি কিছু একটা চাইলেন, ধরুন আপনি প্রার্থনা করলেন যে ঈশ্বর, এই যে ঝামেলাটাতে আমি জড়িয়ে আছি, এটা থেকে আমাকে বের করো, কিংবা ঈশ্বর, এই যে ঝগড়া করছে আমার পরিবার ওই পরিবার, এদেরকে তুমি মিলিয়ে দাও, এরা যেন সবাই এক হয়ে যায়। আর আপনি দেখলেন যে একদম মিরাক্কেলের মতো সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, যেমনটি আপনি চেয়েছেন ঠিক তাই হয়ে গেল। তাহলে আপনি বুঝবেন যে আপনার প্রার্থনার উত্তর ঈশ্বর দিচ্ছেন, তার মানে আপনাকে ঈশ্বর বেছে নিয়েছেন। দেখা গেল আপনার জীবনে বড় বড় বিপদ আসছে, আপনার জীবনে একটার পর একটা বিপদ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, আর আপনি সেই সব কিছু থেকে বেরিয়ে আসতে পারছেন, প্রত্যেকটা বিপদ থেকে আপনি বেরিয়ে আসছেন। এমন হলে কিন্তু চিন্তা নেই, ঈশ্বর আপনাকে বেছে নিয়েছে। প্রেরিত 18 তার 10-এ বলছে, কারণ আমি তোমার সঙ্গে আছি, কেউ তোমাকে আক্রমণ বা তোমার ক্ষতি করবে না।
ঈশ্বর আমাদের বেছে নিলে আমরা অনেক কিছু অনুভব করতে পারবো। কোনো মানুষকে আমরা খুব সহজেই চিনতে পারবো। কোনো মানুষের সাথে কথা বললে আমরা বুঝতে পারবো যে এই মানুষটা কেমন, এই মানুষটার ভিতরে কি চলছে। তাই এই সব চিহ্নগুলি যদি আপনি আপনার জীবনে দেখে থাকেন, তাহলে একদম প্রভুতে অটুট থাকুন। যেমন লেখা আছে, সব রাজত্ব ক্ষণিকের সমারোহ, যিশুর রাজত্বেই চিরস্থায়ী। আবার মথি 5 তার 6-এ বলছে, যারা মনে প্রাণে ঈশ্বরের ইচ্ছা মতো চলতে চায় তারা ধন্য, কারণ তাদের সেই ইচ্ছা পূর্ণ হবে। যে অনন্ত জীবনের জন্য ঈশ্বর তোমাকে ডেকেছিলেন, সেই অনন্ত জীবন ধরে রাখো। শান্তির ঈশ্বর তোমাদের সকলের সঙ্গে থাকুন। আমেন।